ইদ্রিস আলাইহিস সালাম পবিত্র কলামুল্লাহ মাজিদে বর্ণিত 25 জন নবীর মধ্য থেকে ইদ্রিস আলাইহিস সালাম অন্যতম একজন নবী পবিত্র কলামুল্লাহ মাজিদে কো প্রিসাইজলি কেবল মাত্র দুইটি সূরার দুইটি আয়াতে আল্লাহ তালা ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ করেছেন চলুন সূরাত মারইয়ামে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস انه كان صدیق النبیا ورفعناه مكانا علیا

কালামুল্লা মাজিদের সুরাত মারিয়াম এবং সুরাত আম্বিয়ার এ দুটি আয়াত ছাড়া আর কোথাও সাইদান ইদ্রিস আলাহ ইসলামের ব্যাপারে উল্লেখ করা হয়নি সুনানে নাসাইতে একটি সহি হাদিসে আমরা ইদ্রিস আলাহ ইসলামের ব্যাপারে উল্লেখ দেখতে পাই যে ক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ রসুল ইসলাম যখন মেয়েরাজ গিয়েছিলেন আমরা জানি মেয়েরাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন সেখানে দিনে চতুর্থ আসমানে সেদিন ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলেন। হাদিসের ভাষ্যটি ছিল এমন সুম্মা আআইনা আস-সামা আল-রাবিআহ 1 করে আমি জিব্রাইল সাথে আল্লাহ রাসুউল্লাহ ইসলাম বলছিলেন যে আমি চতুর্থ আসমানে এলাম। ফামিসতু যালিক এর আগের আসমানগুলোতে যেভাবে আজিকিশ করা হয়েছিল জিব্রাইল কে তুমি কে তোমার সাথে কে তোমাদের কি আসার পারমিশন দেয়া হয়েছে এভাবে যত ফর্মালিটিজ আছে এগুলো সারা হয়েছে। তো আলা ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ হাফেজ استانبولে তখন হঠাৎ করে আমি ইদ্রিস আলাইহিস কাছে আসলাম ফাসাল্লামতু আলাইহি তাকে দেখেই আমি তাকে সালাম দিলাম فقال مرحبا بك আমাকে দেখে সেদিন ইদ্রিস আলাইহিস সালাম বললেন স্বাগতম হে আমার ভাই হে প্রিয় নবী স্বাগত হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে ওয়েলকাম বা সুস্বাগতম জানিয়েছেন তাহলে কোরআনের দুটি আয়াত এবং সুনানে নাসাইর এই সবি বর্ণনাটি ছাড়া বেসিকলি

অর্থাৎ আদম আলিহিসাম এবং সন্তান শীস আলহি ইসলামের পরে সর্বপ্রথম যে ব্যক্তিকে নবো দেয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলাইলাম এবং নূ আলাইহ ইসালাম উনি কি ইদ্রিস আলাই আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন নাকি ইদ্রিস আলাইহিসাল্লাম নূ আলি সাল্লামের আগে পৃথিবীতে এসেছেন এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে কেউ কেউ বলেন যে নূলি সাল্লাম এসেছেন ইদ্রিস্লাম এর পরে কেউ কেউ বলেছেন নূ আলাই সাল্লাম এসেছেন ইদ্রিস আলাহিসামের আগে অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছে মূলত আদের আসা থেকে কারণ আরবিতে দারাসা ইয়াদুস মানি হচ্ছে টু স্টাডি পড়া অধ্যয়ন করা ইদ্রিস আলহি ইসাল্লাম উনি খুব বেশি পড়াশোনা করতেন ওনার আগের নবী শিস আলহ ইসাল্লাম এবং আদম আলহ ইসাল্লামের উপর যে সহিফাগুলো আল্লাহ তালা নাজিল করেছিলেন এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন খুব পড়তেন খুব অধ্যয়ন করতেন এজন্য ওনাকে ইদ্রিস নামে নামকরণ করা হয়েছে সেদিন ইদ্রিস আলাহি ইসলাম ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি দাওয়া কাজে মিশরে গমন করেন এবং সেখানেই তিনি তাওহিদের দাওয়াত মানব মন্ডলের কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং সহিব নে ইবানের এক বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি যে আল্লাহ তালা সাহেদিন ইদ্রিস আলাহি ইসলামের উপর তিরিশটি সহিফা তিনি নাজিল করেছিলেন সহিব নে হিব্বানের আরও একটি বর্ণনা থেকে আমরা আরও জানতে পারি যেটি ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহাক গ্রন্থে উল্লেখ করেছেন যে ইদ্রিস আলাহ ইসলাম হচ্ছেন আউ্বালমান খত্তাবিল কালাম পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলমের ব্যবহার করেছেন কলম দিয়ে কালি দিয়ে যিনি সর্বপ্রথম পৃথিবীতে লেখালেখির প্রচলন ঘটিয়েছেন সেটা হচ্ছেন ইদ্রিস আলাহ ইসলাম পাশাপাশি ওয়াখত আসিয়াব সর্বপ্রথম যিনি কাপড় সেলাই করেছেন সুতা দিয়ে সুই দিয়ে কাপড় সেলাইয়ের সেলাই করা এ বুনন শিল্পের যে আবিষ্কার বা প্রচলন এটাও সাইদানা ইদ্রিস আলাহ ইসলামের মাধ্যমেই হয়েছে এই যে বর্ণনাগুলো আমরা এখানে উল্লেখ করলাম এগুলো ছাড়া সাধারণতার যত বর্ণনা সাইদানা ইদ্রিস আলাহ ইসলামের ব্যাপারে পাওয়া যায় এ এসবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা বিশেষ করে ওরাফা আনা হু মাখান আলিয়া আমি ইদ্রিসের মর্যাদাকে অনেক বাড়িয়েছি অনেক সূর্য মর্যাদার আসনে তাকে আমি আসন করেছি এ আয়াতের বর্ণনায় অনেক স্টাইলি এর ব্যাখ্যা অনেক ইসরায়েলি বর্ণনা পাওয়া যায় যে ইদ্রিস আলাহ ইসলাম ইসা আলাহ মতো জীবদ্দশায় ওনাকে আল্লাহ তালা আকাশে নিয়ে গিয়েছিলেন একজন ফেরেশতার তার পাখায় ভর করে তিনি আকাশে চলে গিয়েছিলেন এবং সে আকাশে বা জান্নাতে ওনার এতেকাল হয়েছে পৃথিবীতে তিনি এতেকাল করেননি এই বর্ণনাগুলো আসলে কোনো ইসলামিক ট্রেডিশন থেকে আমরা পাই না এগুলো ইসরায়েলি বর্ণনা থেকে আমরা পাই ফলে ইদ্রিস আলাহ ইসলামের এই জীবন কাহিনী যখন আমরা বর্ণনা করব এই ক্ষেত্রে ইসরাঈলি বর্ণনা ভূমিকা ইসলামে কতটুকু এবং ইসরাঈলি বর্ণনা এটাকে গ্রহণ করা যাবে কি যাবে না এ ব্যাপারে ইসলামী শরীয়তের হুকুম কি এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হতে হবে সম্মানিত শ্রোতি এ পর্যায়ে আমরা হুকমুল ইসরাঈলিয়াত ইসরাঈলি যে বর্ণনাগুলো আছে যেগুলো বাইবেলে আছে ওল্ড টেস্টামানে আছে যেটা আমরা তালমুদ বলছি অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে বর্ণনাগুলো সেগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা কি হবে যেমন কোরআন হচ্ছে আমাদের কিতাব আর আল্লাহ রাসুসাহ ইসলামের বর্ণিত কথাগুলোকে আমরা হাদিস বলছি আমাদের আগে ইহুদি খ্রিস্টানদের অনেক বি পৃথিবীতে এসেছিলেন তাদের কাছে যে কিতাবগুলো এসেছিল আল্লাহর পাঠানো কিতাব এবং সে সমস্ত রসুলরা যে সমস্ত কথাগুলো বলেছেন তাদের নবীর যে হাদিস এগুলি বেসিকলি ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে খুব সোজাস আপটা তিনটি কথা এক নম্বর কথা হচ্ছে ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে যদি কোরআন এবং সন্না সে ব্যাপারটিকে অনুমোদন করে সেটাকে সাব্যস্ত করে সেটাকে সাপোর্ট করে তাহলে সেই সমস্ত ইসরায়েলি বর্ণনা নেওয়া যাবে সেটাকে গ্রহণ করাতে কোনো সমস্যা নেই নম্বর কথা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত বর্ণনার বিপরীত বর্ণনা কোরানে পাওয়া যায় অথবা কোরআন এবং সন্না ইসরায়েলি বর্ণনার যে তথ্য এই তথ্যকে অপোজ করছে এটাকে অস্বীকার করছে বরং তার ভিন্ন ধর্মী বর্ণনা বর্ণনা কোরআন এবং সুনায় পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ইসরায়েলি বর্ণনাকে রিজেক্ট করতে হবে এটাকে করা যাবে না তাহলে প্রথম হচ্ছে ইসরায়েলি বর্ণনার যে তথ্যগুলোকে কোরআনায় সাপোর্ট করে সেটা দ্বিতীয়ত ইসরায়েলি বর্ণনার কোনো তথ্যের বিপরীত বর্ণনা যদি সুন্নায় পাওয়া যায় সেক্ষেত্রে কোরআনসন্নাকে গ্রহণ করতে হবে ইসরায়েলি বর্ণনা সেটা হচ্ছে মারদুত রিজেক্টেড তিন নম্বর হচ্ছে ইসরায়েলি কোনো বর্ণনায় যদি এমন কোনো কথা বা এমন তথ্য এডিশনাল ইনফরমেশন পাওয়া যায় যেটার ব্যাপারে কোরআন সন্ন্যায় কিছুই বলা হয় এও বলা হয়নি নাও বলা হয়নি এটাকে সাপোর্টও করা হয়নি এটাকে অপোজও করা হয়নি সেক্ষেত্রে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন হ্যাপানি ইসরা ইল বলা হারাজ তোমরা চাইলে কোন ইসরায়েলের এই বর্ণনাগুলোকে তোমরা বর্ণনা করতে পারো এতে কোনো সমস্যা নেই তো সেক্ষেত্রে আমরা তসদিক এবং তাকদিক কোনোটাই করতে পারবো না আমরা খুব আজমাতের সাথে বলতে পারব না যে সোলাইমান আলহিসের সময়কালে এই ঘটনাটা ঘটেছিল এ ব্যাপারে কোরআন সন্ন্যায় কিছু নেই ইসরায়েলি বর্ণনা এটা পাওয়া যায় সো এটা সত্য না এটা সত্য এটা বলা যাবে আবার এই বর্ণনাটা মিথ্যা এটা দাহা মিথ্যা কথা অনেকে এরকম বলে বেড়ায় যে এটা ইসরায়েলি বর্ণনা এটা তো মিথ্যা এটাকে মিথ্যাও বলা যাবে না কোরআন সন্ন্যাস সাপোর্টও করেনি কোরআন সন্না রিজেক্টও করেনি এরকম কোনো এডিশনাল ইনফরমেশন যদি ইসরায়েলি বর্ণনায় পাওয়া যায় অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে যে সোর্স তাদের যে কিতাব বা তাদের যে হাদিস সেখান থেকে যদি পাওয়া যায়

আর বাকি সবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা সো একজন নবীর ব্যাপারে ইন ডিটেল যদি কারো জানার আগ্রহ থাকে ব আগের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জিউস ট্রেডিশনে ট্র্যাডিশনে কি কি পাওয়া যায় এগুলো নিয়ে গবেষণা করা এগুলো বর্ণনা করা এগুলো জানা এতে কোনো সমস্যা নেই কিন্তু এডিশনাল ইনফরমেশনগুলোর ক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার কোনো এডিশনাল তথ্য যদি আমরা নেই সেটা সত্য কি মিথ্যা খুব কনফিডেন্সের সাথে এটা কোনোটাই বলার সুযোগ নেই প্রয়োজনের খাতিরে জানার জন্য কৌতূহল বসু আমরা সেগুলো বর্ণনা করতে পারি এবং মানুষ মাত্র এই কৌতূহলই আমরা জানি যাদের অনুসন্ধি মাইন্ড আছে খুব কিউরিয়াস জানতে মনে চায় যে কি হয়েছিল কোথায় এসেছিলেন তার জীবন পরিক্রমে কি কি ঘটেছিল তারা ইসরায়েলি বর্ণনা বাইবেল থেকে এগুলো আমরা জানতে পারি কারণ বাইবেলের সব কিছুই যে তারা ডিস্ট্রয় করে ফেলেছে মানে এন্টায়ার বাইবেলে যে তারা করাপ্ট করে ফেলেছে এমনটা না বাইবেলের অনেক কিছু আছে শুদ্ধ আবার অনেক কিছুতে তারা করাপ্টেড করেছে তো সেই ক্ষেত্রে এডিশনাল ইনফরমেশন গুলো ক্ষেত্রে যেটা কোরআনেও নেই সুন্নাতেনে আমরা চাইলে বর্ণনা করতে পারবো আমাদের কৌতূহল কে নিবারণ করতে পারবো কিন্তু গোঠ हट করে এটা বলতে পারবো না যে এটা সত্য কিংবা এটা মিথ আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে যেটা মনে করেন কোনো ইসরাঈলি বর্ণনা শুনলেই তারা বলে থাকেন যে এটা বানু আটাদি এটা জাল হাদিস এটা আসলে এক ধরনের অজ্ঞতা কারণ এটা তো হাদিসই না এটা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথনন আল্লাহর রাসূল তো এটা বলেননি ফলে এটা জাল হাদিস বা বানোয়াট হাদিস বলার সুযোগ নেই কারণ এটা হাদিসই নয় এটা আল্লাহ রাসুল ইসলাম বলেনি এটা ওনার কথা নয় বরং এটা হচ্ছে ইসরায়েলি ট্রেডিশন তাহলে খুব সংক্ষেপে আমরা এটা বলবো যে ইসরায়েলি বর্ণনা যদি কোরআন সুন্দর দ্বারা সাপোর্টেড হয় আমরা গ্রহণ করব যদি রিজেক্ট করা হয় এটাকে বর্জন করব আর যে ব্যাপারে কোরআনে হাদিসে আমাদেরকে কিছুই বলা হয়নি কিন্তু ইসরায়েলি বর্ণনায় আমরা বিভিন্ন নবীদের ব্যাপারে বিভিন্ন ঘটনার ব্যাপারে এক্সট্রা এডিশনাল তথ্য পাই সেটা আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তুসাদিকু আহলাল কিতাবে ওয়া লা তুকাযবিহুম। এ জাতি বর্ণনার ক্ষেত্রে তাদেরকে সত্যবাদী মিথ্যাবাদী এই বর্ণনাটা সত্য কিংবা মিথ্যা এটা কোনোটাই বলো না। আকুলু আমন বিল্লাহি ওয়া মা উনসিলা ইলাইনা ওয়া মা বরং এটা বলো যে আমরা বিশ্বাস করি যেটা আমাদের উম্মতে মুহাম্মাদের উপর যেটা নাযিল হয়েছে এটা আমরা বিশ্বাস করি কুরআন হিসেবে। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যেটা শরীক ভাবে হয়েছিল সেটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করি। আমরা রইসুল মুফাসির আবদুল্লা ইবনে আব্বাস রদি আল্লাহ তালুর কথা জানি যে উনি সাহাবিদের মধ্যে খুবই কিউরিয়াস মাইন্ডেড ছিলেন ইউরিসিটি খুব বেশি ছিল অনুসন্ধিত মন ছিল ওনার কৌতূহলী মন ফলে নবীদের ব্যাপারে কোরণে কোনো আয়াত নাজিল হলে তাদের আগের ঘটনার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপট এগুলো মিলাবার জন্য জানবার জন্য উনি অনেকে যদি পণ্ডিতের কাছে যেতেন যে জিজ্ঞেস করতেন যে ব্যাপারে তোমাদের কিতাবে কিছু আছে না। সেই পণ্ডিতদের কাছ থেকে শুনে আসতেন এবং সেগুলো তিনি বর্ণনাও করেছেন এবং আমাদের অনেক রয়েছে সেই ক্লাসিক হয়েছে আমরা এই তাফসির বর্ণনাগুলো আছে এগুলো ডিল করার ক্ষেত্রে তিনটা মূলনীতি খেয়াল রাখবো কোরআন হাদিস সাপোর্ট করলে গ্রহণ করব রিজেক্ট করলে আমরাও রিজেক্ট করব আর এডিশনাল তথ্য যেটা আমাদের কোরআনেও নাই শুননাতেও নাই কিন্তু অনেক নবীর ব্যাপারে কিছু তথ্য আমরা ইসরাঈলি বর্ণনাতে পাই সেগুলো আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাই ইসরা ইসসামসুনি বুখারীর বর্ণনা বলেছেন ও হাদিসু আন বনি ইসরাঈলা ওয়ালা তোমরা ন্যারেট করতে পারো ইউ ক্যান ন্যারেট দা ট্র্যাডিশন অফ জিউস এন্ড ক্রিশ্চিয়ান কমিউনিটি তাদের পক্ষ থেকে যেই ন্যারেশনগুলো প্রিজার্ভ করা হয়েছে এগুলো চাইলে তোমরা বর্ণনা করতে পারবে এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ যমনিত শুদি তাহলে সংক্ষিপ্ত পরিসরে ইদ্রিস আলাইহিস সালামের জীবন কাহিনী থেকে

তাহলে হি ক্রিয়েটেড দ্য হ্যান্ড রাইটিং তিনি সর্বপ্রথম পৃথিবীতে কলম দিয়ে কিছু লিখেছেন এবং এই লেখার এই প্র্যাকটিস তিনি চালু করেছেন এই তথ্যটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে ব্যাপারটি আমরা ইদ্রিস আলাহ জীবনী থেকে পাই সেটা হচ্ছে সেদিন ইদ্রিস আলাহ ইসলাম অত্যন্ত বেশি জ্ঞানানোর আগে ছিলেন শিক্ষানুর আগে ছিলেন তিনি জ্ঞান অর্জন করতে চাইতেন তার প্রমাণ হচ্ছে ওনার আগের নবী শি সালাহি ইসলাম এবং পৃথিবীর প্রথম নবী আদম আলহ ইসলামের উপর আল্লাহ তালা যে সমস্ত সমীফাগুলো নাজিন করেছিলেন এগুলো তিনি খুব বেশি পড়তেন খুব বেশি অধ্যয়ন করতেন সেখান থেকে জানতে চাইতেন শিখতে চাইতেন এবং ইসলামে জানা আর শেখাটাকে কিন্তু আমাদের জন্য আবশ্যক করেছে এবং খুব বেশি গুরুত্ব দিয়েছে আমরা জানি যে আমাদের কোরআন কারিমের প্রথম বাণী হচ্ছে জানো পড়ো রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ইজ ক্রিয়েটেড বড় তোমার প্রবন্ন যিনি তোমায় শিক্ষা দিয়েছেন তাহলে ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম করেছে সেটা হচ্ছে লার্নিং এর প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা সাইদিন ইদলি সালাহ ইসলামের জীবনী থেকে পাই কারণ তিনি আগে যে সমস্ত কিতাব সাইফা নাজিল হয়েছে এগুলো তিনি খুব বেশি পড়বেন তিনি অত্যন্ত বেশি জ্ঞান অনুরাগে ছিলেন তিন নম্বর যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক যে চর্চা এটা সূচনা বা গোড়াবর্তন কিন্তু ওনার সময়কাল থেকে হয় তিনি বাবেলে জন্মগ্রহণ করেছিলেন ইরাক এলাকায় পরবর্তীতে তিনি তাওকিদের দাওয়াত নিয়ে নীল নদের পারে মিশরে অবস্থান করেন সেখানে তিনি ওই এলাকার লোকদেরকে তাওহিদের দাওয়াত দেন সালাতের দাওয়াত দেন জাকাতের দাওয়াত দেন সেখানে তিনি জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণের একটা পরিবেশ তৈরি করেছিলেন এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে এই যে গাণিতিক বিভিন্ন সূত্র ম্যাথামেটিক্যাল যে সূত্র অথবা অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞানের যে জ্ঞান সেটার সূচনাটা হয়েছিল হয়েছিলামের সময় তবে আমরা জানি যে মিশরিরা হচ্ছে এক্ষেত্রে পায়ুনিয়ার সর্ব পৃথিবীতে সবচেয়ে প্রাচীন যে বর্ণমালার শিলালিপি পাওয়া যায় হাইরোগ্লিফিক্স বলে ইংরেজিতে আরবিতে হাইরোগিফিয়া বলে এটা মিশরে পাওয়া গিয়েছে কিভাবে ইরিগেশন করতে হবে জমি চার্জ দিতে হবে কিভাবে গাণিতিক সূত্র দিয়ে উপকৃত হওয়া যায় এবং জিওমেট্রিক বিভিন্ন তথ্য সূত্র এগুলো কিন্তু মিশরীরা উদ্ভাবন করেছেন এবং সেক্ষেত্রে অনেক ঐতিহাসিকরা বলেছেন সাইদানা ইদ্রিস আলাইক ইসলামের সময় এটার সূচনা বা পুরাপত্তম হয়েছিল সেদিনে ইদ্রিস আলাহ ইসলামের জীবনে থেকে আরও একটি বিষয় আমরা জানতে পারি যে উনি খুব কর্মট ছিলেন সাদা জীবন জীবনযাপন করতেন যেটার প্রমাণ পাওয়া যায় যে তিনি নিজ হাতে নিজের জামা বা কাঁথা এগুলো সেলাই করতে জানতেন সেলাই করার বা হস্ত শিল্পের ব্যাপারটিও কিন্তু ওনার সময় থেকে শুরু হয়েছে এ থেকে আমরা বুঝতে পারি যে উনি খুবই কর্মট ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন আমরা অনেকে নবীদের যে ওনারা মানুষ নয় আসলে ব্যাপারটা কিন্তু ওনারাও মানুষ ছিলেন এবং ওনারা এই পৃথিবীতে হার্ড ওয়ার্ক করেছেন স্ট্রাগল করেছেন ওনারা বাজারে যেতেন বাজার করতেন এবং ওনাদের লাইভলিহুডের জন্য ওনাদের আর্নিং করা লাগতো উপার্জন করা লাগতো জীবনের যে স্ট্রাগল গুলো আছে এগুলো সবগুলো পেরিয়ে ওনারা নিজেদেরকে প্রমাণ করে করে মহামানব হিসেবে তারা পৃথিবীতে স্বীকৃত হয়েছেন ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি যে সাইদানে অত্যন্ত কর্মচঞ্চল একজন মহামানব ছিলেন খুব কর্ম এবং সাদা সিদে জীবনযাপন করতেন ওনার আহ শিল্পের এই প্র্যাকটিস থেকে আমরা এই বিষয়টি আমরা বুঝতে পারি পাশাপাশি আমরা এটাও বুঝতে পারি যে অভাবনীয় বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন উদ্ভাবনী ক্ষমতা ওনার মধ্যে ছিল গবেষণা আল্লাহ বলেন তোমরা যদি পৃথিবীর সবাই মিলে কোন বিশাল এক ময়দানে দাঁড়িয়ে দু হাত তুলে ফরিয়াত করো আর বলো আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও নারী দাও গাড়ি দাও বাড়ি দাও সব দাও আল্লাহ একের পরে